অগোছালো এক গোধূলি আকাশ, পড়ন্ত বিকেল, ক্লান্ত মন, সমুদ্র সমান বিষণ্ণতা চোখে, আর কিছু স্মৃতি খুব গোপনে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো আজ চলে আসলাম কিছু কেনাকাটা করতে। এখন প্রথমেই আসলাম কিছু কসমেটিক্স কিনবো সেজন্য। তো চলো তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করি। জীবনটা বড্ড এলোমেলো হয়ে গেছে আজকাল। কোথায় যাচ্ছি, কোথায় আছি, আমি কি ঠিক কি চাই তাও জানি না। বারবার ভেঙে যাচ্ছি, শুধু উঠে দাঁড়াবার শক্তিটুকুও যেন নেই আর। এভাবে ভাবতে ভাবতে আমার আর একটা ভোর হয়। অগোছানো কিছুই আমার ভালো লাগে না, কিন্তু আমার জীবনটাই অনেক বেশি অগোছালো। যেটা সবচেয়ে বেশি পছন্দের বা গোছানো দরকার সেটাই আমি অগোছালো করে রাখি। জীবনে মানুষকে বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হতে হয়, কখনো তা ভালো, আবার কখনো তা প্রতিকূল, এবং সব পরিস্থিতিতেই সমানভাবে বুঝতে পারলে সেই ব্যক্তি প্রকৃতরূপে জীবনযুদ্ধে জয়ী। স্বপ্নের পিছু ছুটে চলা মানুষের গল্প, যেখানে সব কিছুর উপরে থাকে আত্মবিশ্বাস আর অধ্যবসায়। অন্ধকার যত গভীরই হোক, আলো আসবেই। জীবনের প্রতিটি চ্যালেঞ্জ আমাদের শক্তি বাড়ানোর আর একটি সুযোগ। কঠিন সময় জীবনের আসল শিক্ষক। সেই সময়ে জানা যায় কারা সত্যিকারের আপন আর কারা অন্ধকারে হারিয়ে যাওয়ার ছায়া। যখন আমরা পরিস্থিতিকে পরিবর্তন করতে পারি না, তখন নিজেকে পরিবর্তন করে নেওয়াটাই উচিত। আনন্দ হোক বা বেদনা, সবার জীবনে প্রতিটি পরিস্থিতিতেই একটি উদ্দেশ্য পরিবেশন করে। এটা আমাদের উপর নির্ভর করে যে উদ্দেশ্য কী হতে পারে। কখনো কখনো আমাদের জীবনে কোনো উপায় পরিবর্তন করতে হলে বেদনাদায়ক পরিস্থিতির সম্মুখীন হতে হয়। পরিস্থিতি যাই হোক না কেন, সেটাকে মেনে নিয়ে এগিয়ে চলাই হলো বুদ্ধিমানের কাজ।
সবার জীবনে যেমন কঠিন পরিস্থিতি আসে, ঠিক তেমন ওই পরিস্থিতি থেকে বের হতে সঠিক সমাধানও আছে। মানুষের জীবনে কোনো পরিস্থিতি সবসময় একই রকম কখনোই থাকে না, বিভিন্ন রকম হয়, বিভিন্ন পরিবর্তন হয়, বিভিন্ন রকম পরিবর্তনশীল হয়ে থাকে পরিস্থিতি। আমাদের পরিস্থিতি যাই হোক না কেন, সেটা পরিবর্তন হবে। মানুষের জীবনে অন্ধকারাচ্ছন্ন মুহূর্ত এমন কিছু পরিস্থিতি বিদ্যমান থাকে যা থেকে আমরা আমাদের জীবনকে ইতিবাচক করতে পারি। আমাদের সামনে এমন এমন পরিস্থিতি আসে যেটা ওই মুহূর্তে সমাধান করার কোনো উপায় থাকে না, কিন্তু হয়তো সময়ের পরিবর্তে বা কিছু সময়ের পরে ঠিকই পরিবর্তন হয় বা করতে পারি। আসলে যত খারাপ পরিস্থিতি জীবনে আসুক না কেন, আমাদের মনোবল হারানো একদম উচিত নয়। আরও নিজেকে শক্ত করা উচিত, নিজের মনকে বোঝানো উচিত যে পরিস্থিতি আসুক না কেন সমাধান আছে এবং এই পরিস্থিতি কাটিয়ে একদিন উঠতেই পারবো। জীবনের প্রতিটি ধাপই থাকে এক একটি গল্প, সেই গল্পগুলো আমাদের শেখায়, কখনো কাঁদায়, কখনো হাসায়, তবে সবসময় সামনের দিকেই এগিয়ে নিয়ে যায়। যে স্বপ্ন দেখে সেই জেতে, আর যে হার মানে না তার সামনে পৃথিবীও মাথা নত করে। নিজের উপর বিশ্বাস রাখতে হবে, বাকি সব ঠিক হয়ে যায়। আমাদের পথ যতই কঠিন হোক না কেন, আমাদের জীবন কখনো থেমে থাকে না কারো জন্য। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে এগিয়ে যেতে হবে সামনের দিকে। হেরে যাওয়া মানে শেষ নয়, প্রতিটা পরাজয় নতুন করে শুরুর বার্তা দেয়। তো হেরে গেলে মন খারাপ না করে সামনের দিকে এগিয়ে যাওয়াই ভালো। ভেঙে না পড়ে শক্তভাবে দাঁড়িয়ে পথ চলতে হয়।
কেউ যদি আমাদের পথের বিরুদ্ধে দাঁড়ায়, তা নিয়ে না ভেবে নিজের লক্ষ্য সামনে রেখে এগিয়ে যাওয়াই ভালো, তাহলে পৃথিবী আমাদের পিছনে ছুটবে। জীবনের সব পথ সব সময় মসৃণ হয় না, কিন্তু প্রতিটি পাথরের উপর দিয়ে চলতে শেখা আমাদের আরও শক্তিশালী করে তোলে। নিজে নিজেকে এমনভাবে গড়ো বা তৈরি করো যা সব পরিস্থিতিতেই মোকাবেলা করতে পারে। তুমি যখন নিজের স্বপ্নের পিছনে দৌড়ে যাবে, তখন কষ্টটা সাফল্যের মিষ্টির সাথে পরিণত হবে। হাল না ছেড়ে এগিয়ে যাওয়াই সবচেয়ে ভালো। আমাদের এই জীবনটা একবারই পাওয়া, তাই তাকে সঠিকভাবে ব্যবহার করা, ভুলগুলো শুধরিয়ে প্রতিটা দিনকে সুন্দর করে তোলা, নতুনভাবে সব কিছুকে জয় করে অঙ্গীকার করে তোলা। যতই বাধা আসুক না কেন, যদি মনোবল দৃঢ় থাকে তাহলে প্রতিটা বাধাই যেন একে একে ছোট হয়ে যায়। নিজের শক্তির উপরে বিশ্বাস রাখতে হয়, নিজের আস্থার উপরে বিশ্বাস রাখতে হয়। আলো ছাড়া অন্ধকারে পথ চলা কঠিন, কিন্তু সেই পথই একদিন শেষ হবে অনন্ত আলোর সামনে।
তো আজকে এই পর্যন্তই প্রিয় বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।